আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, তো আপনাদের মাঝে আমি আরও একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এগুলো হচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা। তো আপনাদের সামনে আজকে ব্ল্যাক কাপ মাছের পোনা নিয়ে কিছু আলোচনা করব। তো আপনারা ওই হয়তো অনেকেই জানেন যে ব্ল্যাক কাপ মাছ এককভাবেও চাষ করা যায় বা মিশ্রভাবেও চাষ করা যায়। অর্থাৎ আপনারা যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে এই মাছের পোনাগুলো চাষ করে আপনারা অল্প দিনের মধ্যে লাভবান হতে পারবেন। অর্থাৎ আরও দেখা যাচ্ছে আপনাদের পুকুরে কি পর্যাপ্ত পরিমাণে শামুক ঝিনুক দিয়ে ভরে গিয়েছে, তাহলে আপনারা এই ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো চাষ করে আপনাদের পুকুরে শামুক রিমুভ করতে পারবেন। এই মাছের পোনাগুলো চাষ করার ক্ষেত্রে কোনো প্রকার খাবার প্রয়োজন হয় না। যদি আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে শামুক ঝিনুক থাকে, এই মাছের পোনাগুলো শামুক ঝিনুক খেয়েই বড় হয়। এক একটা মাছে দেখা যাচ্ছে 5 মাসের মধ্যে এক একটা মাছের ওজন হবে 4 থেকে 4.5 কেজি প্লাস ইনশাল্লাহ ওজন হবে। অর্থাৎ আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা অতি শীঘ্রই আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার সংগ্রহ করে মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি দেওয়া সম্ভব। এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে দেশ ও বিদেশি জাতের সকল প্রজাতির মাছের রেণুপোনা। অতএব আপনাদের যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারতেছেন এগুলোর সাইজ হলো 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের মাছের পোনা। এই মাছের পোনাগুলো আমরা আজকে ডেলিভারি করছি। অতএব আপনাদের যাদের যাদের লাগবে তারা অতি শীঘ্রই আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করে ফেলেন। তো আজকে আমার এই ছোটো ভিডিওটি পর্যন্তই। তো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।